এক ব্যবসায়ীর বিরুদ্ধে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ, ঘটনায় অভিযুক্ত ব্যবসায়ীকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। সোমবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। পরিবার সূত্রে জানা গেছে, ওই নাবালিকা রবিবার ওই ব্যবসায়ীর কাছে যায়, এরপরই তাকে ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে বলে অভিযোগ পরিবারের। খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালিকার পরিবারের লোকজন। সোমবার ওই নাবালিকার পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যবসায়ীকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ। এদিন তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দেয় খানাকুল থানার পুলিশ। news aaj bangla, খানাকুল।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।